আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মামা মোটো ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকেও আমি কমেন্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আপনারা এখানে দুটি কমেন্ট দেখতে পাচ্ছেন একসঙ্গে। তো উপরে প্রথম যেই কমেন্টটি সেটি হচ্ছে এমডি মাহবুবুল হাসান ভাইয়া কমেন্ট করেছেন। তিনি জানতে চেয়েছেন, ভাই এক্স করোলা দিয়ে উবারে কত টাকা ইনকাম করা সম্ভব? এমডি মাহবুবুল হাসান ভাইয়া, আন্তরিক ধন্যবাদ আপনাকে চমৎকার একটি কমেন্ট করার জন্য। তবে আপনি যে কমেন্টটি করেছেন এই বিষয়ে আমার অনেক ভিডিও দেয়া আছে এই চ্যানেলে, আপনি সেই ভিডিওগুলো দয়া করে দেখে নেবেন। তাহলে আসলে আপনার যে কমেন্ট অথবা আপনার যে প্রশ্নগুলি আছে, আশা করি আপনার সব প্রশ্নের উত্তরগুলো আপনি ভিডিওগুলো দেখলে পেয়ে যাবেন। তো তারপরও আমি এখানে একটু বলে নিচ্ছি, এক্স করোলা গাড়ি দিয়ে কীরকম ইনকাম খুব শর্ট করে একটু বলে দিচ্ছি। আপনার মানে হচ্ছে নিজের গাড়ি নিজে যদি ওভারে চালায় সেই ক্ষেত্রে এক হিসাব, আর হচ্ছে ড্রাইভার রেখে যারা চালায় তাদের ক্ষেত্রে আর এক হিসাব। তো ইনকামটা আমি বলে দিচ্ছি কীরকম হতে পারে। এক্স করোলা গাড়ি দিয়ে যদি আপনি উবার বা পাঠাওতে আট দশ ঘন্টা গাড়ি চালান, তো সেই ক্ষেত্রে অ্যাভারেজ আপনার গড় প্রতি মাসে মনে করেন হচ্ছে চল্লিশ হাজার টাকার মতো হতে পারে বা তার একটু কম বেশি। কারণ হচ্ছে একটা গাড়ি মাসের মধ্যে তিরিশ দিনই কিন্তু চলে না, হয়তো দুই একদিন গ্যাপ যায়, যেতেই পারে। যেই চালাক, আপনার গাড়ি আপনি চালান অথবা ড্রাইভার দিয়ে চালান, রেস্টের প্রয়োজন আছে। জ্বালানি খরচ এবং হচ্ছে ওভার কমিশন বাদ দিয়ে চল্লিশ হাজার টাকা বা একটু কম বেশি হতে পারে। তো সেখান থেকে আপনি যদি ড্রাইভার দিয়ে চালান সেক্ষেত্রে কিন্তু ওই চল্লিশ হাজার থেকে ড্রাইভার পাবে বিশ হাজার, আপনি পাবেন বিশ হাজার। তো এইভাবেই হচ্ছে হিসাবটা। আমি যে হিসাবটা দিলাম হয়তো একটু কম বেশি হতে পারে। তারপরও আমার যে ভিডিওগুলো দেওয়া আছে সেখানে অনেক ভিডিওতেই বিস্তারিত বলা আছে। এমডি মাহবুবুল হাসান ভাইয়া, আপনি যদি আজকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, তারপরে নিচের যে কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, আরিফুল ইসলাম আরিফুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছেন, ভাইজান ফিফটি ফিফটি চালাই ঠিক আছে, সব কিছু বাদ দিয়ে ইনকাম অর্ধেক অর্ধেক ঠিক আছে, কিন্তু এর মধ্যে যদি কোনো ডিজিটাল পেমেন্ট হয় সেই টাকাটা আমি কিভাবে বুঝবো? আন্তরিক ধন্যবাদ আরিফুল ইসলাম ভাইয়া, আপনি চমৎকার একটি কমেন্ট করার জন্য। আরিফুল ইসলাম ভাইয়া, আজকের ভিডিওটি আপনি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আজকের এই ভিডিওটি দেখেছেন। এখানে ডিজিটাল পেমেন্টের যে বিষয়টি বলা হয়েছে সেটির ব্যাপারে আমি যেটি বলতে চাই সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন আমি ওভারে চোদ্দ দিন গাড়ি চালিয়েছিলাম। তো সেই চোদ্দ দিন গাড়ি চালানোর মধ্যে থেকে আমি কখনোই আসলে ওই ডিজিটাল পেমেন্ট কখনো পাইনি। ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে, যেমন ধরুন উবার আপনার কাছ থেকে কমিশনের বকেয়া টাকা পাবে একশো টাকা, এবং আপনি একটি ট্রিপ মারলেন, সেই ট্রিপটি ডিজিটাল পেমেন্ট হলো এবং সেই ট্রিপটির ক্যাশ হলো, মানে হচ্ছে বিল আসলো ধরুন একশো টাকা। তো সেই ক্ষেত্রে যদি সেই একশো টাকার একটি ট্রিপ হয় আর সেই ট্রিপটার বিল যদি ডিজিটাল পেমেন্ট করা হয়, তো সেই ক্ষেত্রে একশো টাকা থেকে পঁচিশ পার্সেন্ট হচ্ছে তাদের কমিশন যাবে। তো আপনার ট্রিপের যে ক্যাশ টাকাটার যে হিসেব করা হয়, প্রতিটা ট্রিপ মারার পরে এক একটা ট্রিপে ক্যাশটা যোগ করা হয়, তো সেই যোগের ক্ষেত্রে ক্যাশটা ঠিকই যোগ হবে। যেমন ধরুন আপনার এই ডিজিটাল পেমেন্টের যে ট্রিপটি, সেই ট্রিপের আগে আপনি আরও দুইটা ট্রিপ মারলেন, যেমন ধরুন দেড়শো দেড়শো তিনশো টাকা। তো ওই তিনশো টাকা ক্যাশের সাথে আপনার তৃতীয় যেই ট্রিপটি হলো, যেটি ডিজিটাল পেমেন্ট হয়েছে একশো টাকার যে ট্রিপটি, সেই একশো টাকাও ওই ক্যাশের সঙ্গে অ্যাড করা হবে। তার মানে হচ্ছে আগের হচ্ছে দুইটা ট্রিপে তিনশো টাকা এবং পরবর্তী যেই ডিজিটাল পেমেন্টটি হয়েছিল সেই ট্রিপটির ক্যাশ একশো টাকা, এই চারশো টাকা ওখানে ক্যাশের জায়গায় ঠিকই আপনার অ্যাড হবে, চারশো টাকাই দেখাবে। এবং আপনার কাছে যে উবার বকেয়া কমিশন পাইতো একশো টাকা, সেই একশো টাকার ওখানে সেই বকেয়া টাকা থেকে মানে আপনার একশো টাকা কমবে। তো কমলে সেখানে কিন্তু আবার তারা পঁচিশ পার্সেন্ট পাবে। তো সেই পঁচিশ পার্সেন্ট যদি পায় সেই ক্ষেত্রে ওখানে হবে আপনার পঁচাত্তর টাকা কমবে। তার মানে বিষয়টি দাঁড়ালো উবার যে আপনার কাছ থেকে বকেয়া একশো টাকা পাইতো, সেইখানে সেখান থেকে পঁচাত্তর টাকা মাইনাস হবে। তার মানে বকেয়া থাকবে আপনার শুধুমাত্র পঁচিশ টাকা। এর কারণ হচ্ছে আপনার কাছ থেকে পঁচিশ পার্সেন্ট কমিশন তারা পাবে আর আপনাকে ডিজিটাল পেমেন্টের একশো টাকা অ্যাড করে দিবে। তো ক্যাশটা ক্যাশের জায়গায় ঠিকই থাকবে, শুধুমাত্র বকেয়া টাকা থেকে আপনার ওই যে ডিজিটাল পেমেন্টের যে ট্রিপের ক্যাশটা, সেই ক্যাশ থেকে পঁচিশ পার্সেন্ট কমিশন বাদ দিয়ে যেটা আপনি পাবেন সেটা বকেয়া টাকা থেকে মাইনাস হবে। তাহলে সেই একশো টাকা থেকে আপনার বকেয়া থাকবে পঁচিশ টাকা। এইটা আমি ধারণা করছি, যেহেতু আমি ডিজিটাল পেমেন্ট একটাও পাইনি, তবে আমার ধারণা এরকমটা হতে পারে। আর তাছাড়া আপনারা যদি কেউ ডিজিটাল পেমেন্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই এর ব্যতিক্রমী কিছু হয়ে থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই মামা মোটো ব্লগের সাথেই থাকুন এবং আপনার পছন্দের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিব বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।